আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো বর্তমানে আমরা চলে আসলাম ওই হরিপুর, নাসিরনগর হরিপুর বড় বাড়ি। অনেক পুরনো ঐতিহ্য একটা জমিদার বাড়ি, ঠিক নাসিরনগর। তো এই যে জমিদার বাড়ি, জমিদারের আসলে নামটা ছিল কৃষ্ণ প্রসাদ রায়, ওনার নামটা ছিল। আর প্রায় 80 থেকে 85 বছর আগে কিন্তু উনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং ঠিক 85 বছর, 90 বছর আগে কিন্তু এই পুরনো ঐতিহ্য জমিদার বাড়িটি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে ঘিরে কিন্তু অনেক সৌন্দর্য কিন্তু এই জমিদার বাড়ি। বলতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ, প্রত্যেক দিন কিন্তু অনেক মানুষ আসে এই জমিদার বাড়িটি দেখার জন্য। তো যাই হোক, আমরা আপনাদেরকে ভিতরের অংশটা দেখাবো। ভিতরের অংশ আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, আমাদের সাথেই থাকবেন। দেখেন, আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিতরের দিকে কিন্তু প্রবেশ করতেছি। তো যাই হোক, সবাই দেখতে পাচ্ছেন, এই চারপাশে কিন্তু অনেক সুন্দর কিন্তু এই জমিদার বাড়িটি। দেখেন, মাঝখানে ফুল বাগান আছে, আর ঠিক চারদিকে কিন্তু অনেক সুন্দর কিন্তু এই যে বাড়িটি, বাড়িটি চারদিকে অনেকটাই বেশি সৌন্দর্য দেখতে পাচ্ছেন, অনেক অনেক বেশি সৌন্দর্য। তো যাই হোক, সম্পূর্ণ এই রাজবাড়িটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু এই জমিদার বাড়ি দেখার জন্য সবাই কিন্তু আসে। তো যাই হোক, আমরাও চলে আসলাম। দেখেন, আমি কিন্তু বর্তমানে কিন্তু ঠিক জমিদার বাড়ির উপরে কিন্তু সিঁড়িতে কিন্তু আছি। দেখেন, বলতে।